দর্শক, স্বাগত জানাচ্ছি, আমি সজল মিয়া। এই মুহূর্তে লক্ষ্য করছেন রাজধানীর শাহবাগ মোড়ে ছাত্রদলের সমাবেশকে ঘিরে কিন্তু কোনায় কোনায় কিন্তু আমরা লক্ষ্য করছি ছাত্রদলের নেতাকর্মীদের ভিড়, যেখানে কিনা সমাবেশের নেতারা কিন্তু বক্তব্য রাখছেন এবং সেই বক্তব্য কিন্তু অতি আগ্রহী কিন্তু নেতৃবৃন্দ যারা রয়েছে এবং কর্মীরা যারা রয়েছেন তারা কিন্তু সেই বক্তব্য তারা শুনছেন। এবং আপনাদেরকে যদি জানান দেওয়ার চেষ্টা করি, এখানে আমরা এই শাহবাগ মোড়ে লক্ষ্য করেছি এখানে সমাবেশকে ঘিরে কিন্তু শাহবাগ থেকে মৎস্য ভবন রোড, অন্যদিকে এলিফ্যান্ট রোডে কিন্তু নেতাকর্মীদের আমরা ভিড় লক্ষ্য করেছি, যেখানে কিনা ছাত্রদলের বাংলাদেশ ছাত্রদলের প্রত্যেকটা জেলা উপজেলা থেকে তারা নেতাকর্মীরা এসেছেন এবং আজকের এই সমাবেশকে ঘিরে তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যের অতি বক্তব্যের মধ্য দিয়ে তারা আগামী যে সাংগঠনিক কার্যক্রম, সেই সাংগঠনিক কার্যক্রম তারা পরিচালনা করবেন, সেই দিক নির্দেশনাকে কেন্দ্র করে তারা কিন্তু আজকের এসেছেন। এবং আজকের কিন্তু আমরা লক্ষ্য করেছি শাহবাগের এই সমাবেশে কিন্তু ছাত্রদলের বেশ কয়েকটি এরকম বুথ আমরা লক্ষ্য করেছি, যে বুথগুলোতে সাধারণত খাবার স্যালাইন থেকে শুরু করে কিন্তু পানি এবং চিকিৎসা স্বাভাবিক স্বাভাবিকভাবে কিন্তু সাধারণ সেবা পাওয়ার জন্য কিন্তু বিভিন্ন আমরা চিকিৎসার বুথ আমরা লক্ষ্য করেছি, যেখানে কিনা যারা অসুস্থ হয়ে পড়বে তাদেরকে সেবা সেবা দান করার জন্য কিন্তু এই বুথগুলো বসানো হয়েছে। আমরা লক্ষ্য করছি এখানে কিন্তু শাহবাগ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মৎস্য ভবনের যে রোডটি রয়েছে সেটিও কিন্তু ব্লক হয়ে গেছে এবং তাদের নেতাকর্মীদের কিন্তু ভিড় আমরা লক্ষ্য করছি। সেখানেও কিন্তু আমরা একটি মেডিকেল বুথ আমরা লক্ষ্য করছি, যেখানে কিনা ছাত্রদলের নেতাকর্মীরা যদি আহত কিংবা অসুস্থ হয়ে পড়েন তাদেরকে সেবা দেওয়ার জন্য কিন্তু সেই বুথগুলো রাখা হয়েছে। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে টেনিস ফেডারেশন যেটি রয়েছে মৎস্য ভবনের পাশে, যে রমনা পার্কের সাথে যে টেনিস ফেডারেশন, সেই টেনিস ফেডারেশনের সামনেও কিন্তু ছাত্রদলের নেতাকর্মীদের ভিড়। আমরা আবারও যদি শাহবাগের মোড় কিন্তু আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখবেন এখানে কিন্তু কর্মীরা কিন্তু উপস্থিত আছেন এবং তারা কিন্তু বিএনপি নেতা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখানে উপস্থিত আছেন এবং ভার্চুয়ালি উপস্থিত হয়েছেন কিন্তু বিএনপির চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি কিন্তু বক্তব্য রাখবেন এবং সেই বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু সেই বক্তব্যের মাধ্যমে কিন্তু ছাত্রদলের আগামী কার্যক্রম কি হবে, কি দিক নির্দেশনা পাবে সেটি কিন্তু আমরা জানতে পারবো। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে শাহবাগ থেকে মৎস্য ভবনের কি অবস্থা। এবার আমরা দেখানোর চেষ্টা করব শাহবাগ থেকে আপনাদেরকে টিএসসি পর্যন্ত যে রোডটি রয়েছে সেই রোডে ছাত্রদলের নেতা কর্মীদের কর্মীরা যারা রয়েছে তারা তাদের ভিড় এবং তারা যেন তারা যেন এই সমাবেশে উপস্থিত হবার জন্য কিন্তু রাত থেকেই আসার চেষ্টা করেছেন এবং বিভিন্ন বাস পরিবহন তারা ব্যবহার করে এসেছেন, যেটি কিনা আমরা লক্ষ্য করছি শাহবাগ থানার সামনে আপনারা লক্ষ্য করছেন যে ছাত্রদলের নেতাকর্মীদের কিন্তু এখন পর্যন্ত ভিড় আমরা লক্ষ্য করছি আজকে সমাবেশকে ঘিরে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি আরেকটি খবর, যেটি কিনা যেটি কিনা ছাত্রদলের কেন্দ্রীয় নেতাদের কিন্তু প্রেস ব্রিফিংয়ের মধ্য দিয়ে আমরা জানতে পেরেছিলাম যে তারা ছয়টি দিক নির্দেশনা ছাত্রদলের নেতাকর্মীদেরকে জানিয়েছিল, যে এই ছয়টি দিক নির্দেশনা যে ছয়টি দিক নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছিল গত শুক্রবার ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, যেন বলা হয়েছিল সমাবেশে কোনো ধরনের ব্যানার, ফেস্টুন, প্ল্যাকার্ড নিয়ে আসা যাবে না এবং অন্যদিকে বলা হয়েছিল সমাবেশের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি ইউনিটকে থাকতে হবে কাটাবন মোড় থেকে আজিজ সুপার মার্কেট ও পিজি হাসপাতালের মাঝের গলি দিয়ে হোটেল ইন্টারকন্টিনেন্টাল পর্যন্ত অ্যাম্বুলেন্স সহ জরুরি সেবা নিয়োজিত পরিবহনকে চলাচলকে চলাচলের সার্বিক সহযোগিতা করতে হবে। ছাত্রদলের নেতাকর্মীকে বহনকারী কোনো ইউনিটের গাড়ি কোনো অবস্থাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রবেশ করতে পারবে না এবং ব্যক্তিগত শোডাউন ও মিছিল নিয়ে সমাবেশ স্থলে আসা যাবে না বলে জানিয়েছিলেন। এবং আরও একটি খবর দিক নির্দেশনা জানিয়েছিলেন, যেখানে কিনা বলা হয়েছে সমাবেশ শেষে সংশ্লিষ্ট ইউনিটের নির্ধারিত স্থান পরিষ্কার করে যেতে হবে। দর্শক, এই ছিল আপনাদেরকে সর্বশেষ বার্তা জানাবার চেষ্টা করছিলাম। আমি Sajal Mia, face the people থেকে আপনাদেরকে জানাবার চেষ্টা করছিলাম। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ জানাচ্ছি।